আইন না মেনে একাধিক রুফটপ রেস্তোরাঁ বার চলছে, এই অভিযোগ ওঠার পর কড়া পদক্ষেপ নেয় রাজ্য সরকার। নামি দামি রেস্তোরাঁ রুফটপের অংশ ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল Kolkata পুরসভা। এই সংক্রান্ত নোটিশও পাঠানো হয়েছিল রেস্তোরাঁগুলিকে।
আমরা আজকেই একটা নোটিফিকেশন বার করে দিয়েছি যে ছাদ মানে কমন এরিয়া, ছাতে কেউ বিক্রিও করতে পারবে না। ছাদ কমন এরিয়া হিসেবেই গণ্য হবে, প্ল্যানের মধ্যেও গণ্য হবে কমন এলাকা হিসেবে। এটা যেরকম সিঁড়ি কেউ বিক্রি করতে পারে না, নিচের ওপেন স্পেস কেউ বিক্রি করতে পারে না, সেরকম ছাদও কেউ কোনোদিন বিক্রি করতে পারবে না, এনক্রোচ করতে পারবে না।
পুরসভার এই নির্দেশের পর রুফটপ রেস্তোরাঁ মালিকদের অনেকেরই মাথায় হাত পড়ে যায়। অজানা আতঙ্কে ভুগতে থাকেন কর্মীরাও। এরপরই রুফটপ রেস্তোরাঁর মালিকদের অ্যাসোসিয়েশন পুরো পদক্ষেপের বিরোধিতা করে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চে দায়ের করা হয়েছিল একটি মামলা। সোমবার সেই মামলার সওয়াল জবাবের পর পুরো নির্দেশের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছে সিঙ্গেল বেঞ্চ। মামলার শুনানিতে মামলাকারীদের আইনজীবী বলেন, Kolkata পুরসভার 401 ধারায় নোটিশ দিয়েছে প্রশাসন। এই ধারায় কোনো নির্মাণ ভাঙা যায় না। অবৈধ নির্মাণ ভাঙতে হলে Kolkata পুরসভার 408 ধারায় নোটিশ দিতে হয়। আবেদনকারীর আইনজীবী আরও বলেন, রুফটপ রেস্তোরাঁগুলির ফায়ার লাইসেন্স আছে। একটা হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পর সব হোটেলের ক্ষেত্রে রুফটপ ভাঙার নোটিশ গ্রহণযোগ্য নয়। এতে ব্যবসার ক্ষতি হচ্ছে। প্রতিদিন পুলিশ ও পুরসভার লোক আসছে। আবেদনকারীর আইনজীবীকে বিচারপতির প্রশ্ন, আপনাদের ফায়ার লাইসেন্স রয়েছে বলছেন, কিন্তু বাকি সব লাইসেন্স রয়েছে কি? আবেদনকারীর আইনজীবী বলেন, সব লাইসেন্স রয়েছে, ভাঙার জন্য 15 দিনের নোটিশ দেওয়া উচিত ছিল। সওয়াল জবাবে রাজ্যের আইনজীবী বলেন, রুফটপ রেস্তোরাঁগুলির যা পরিস্থিতি সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া হয়েছে। এরপর রাজ্যের আইনজীবীকে লক্ষ্য করে বিচারপতি কান্তে বলেন, সরকার পদক্ষেপ নিতে পারবে না, এ কথা আদালত বলছে না, কিন্তু ভাঙচুর করতে পারে না। এরপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। আগামী 8ই মে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
আজকে থেকে যদি সরকার ডিসাইড করে যে না, রুফটপ রেস্টুরেন্ট চলবে না, as a matter of policy, হয়তো সেটা করতে পারে। আদালতে যা চ্যালেঞ্জ হওয়ার হবে, সেটা কতটা সাস্টেনেবল হবে সেটা ভবিষ্যতের ব্যাপার। কিন্তু আমাদের মেন গ্রিভান্স আজকে হচ্ছে রাতারাতি এরকমভাবে এসে আমাদেরকে, আমার ক্লায়েন্টের রেস্টুরেন্টেই কেন এরকম ডেমলিশন ওয়ার্ক করা হয়? আইনে এটা করা যায় না বলেই তো আমরা আজকে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমাদের লিমিটেড চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের 401-এর নোটিশ দেওয়া হয়েছিল 1 মে, এবং 401-এর নোটিশ হচ্ছে স্টপ ওয়ার্ক নোটিশ, তাতে ডেমলিশন করা যায় না, তাও আবার 24 ঘন্টার মধ্যে। সেটাই আমরা আদালতের কাছে তুলে ধরি এবং আদালত কর্পোরেশনকে জিজ্ঞেস করেছে যে কিসের ভিত্তিতে ডেমলিশনটা হয়েছে, এবং সেটার ফাইল ওনারা প্রডিউস করবেন এবং বৃহস্পতিবারে আবার ম্যাটারটা রাখা হয়েছে। বৃহস্পতিবার অবধি আর কোনো অ্যাকশন যাতে না হয় সেরকম আন্ডারটেকিং ওনাদের কৌঁসুলি দিয়েছে, যদিও ফর্মাল অর্ডার কিছু আদালত আজকে পাস করেনি।
গত সপ্তাহে বড়বাজারের মেছুয়ায় একটি হোটেলে অগ্নিকাণ্ডের পর চাপে পড়ে নড়ে চড়ে বসে রাজ্য সরকার। ঘটনায় 14 জনের মৃত্যু হয়। অগ্নিকাণ্ডের পর এলাকা পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে ফেরার পথে পার্ক স্ট্রিটের ম্যাগমা হাউসে সারপ্রাইজ ভিজিটে যান তিনি। ওই সময় রুফটপ রেস্তোরাঁগুলির আপৎকালীন পরিস্থিতির জন্য উদ্বেগ প্রকাশ করেন এবং ব্যবস্থা নেওয়ার জন্য পুরসভাকে নির্দেশ দেন। News time.